ফ্রেন্ডস, আমাদের দেহে একটা গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড, যেটি সাধারণত সমস্যা হওয়ার কারণে অনিয়ন্ত্রিত থাইরয়েড হরমোন সমস্যা তৈরি হয়। বর্তমানে প্রায় বাংলাদেশে তিরিশ শতাংশ লোক থাইরয়েড হরমোনের অনিয়ন্ত্রণজনিত রোগে ভুগছে এবং এই রোগীদের সমাধান সম্পর্কে অনেকেরই ভুল কিছু পদ্ধতি এবং ভুল নিয়ম কানুন যা জীবনের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে দিচ্ছে। পরবর্তীতে thyroid cancer, thyroid hormone imbalance জনিত জটিল ও কঠিন রোগগুলো চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, কোন কোন খাবারগুলো গ্রহণ করলে থাইরয়েড রোগীরা অনেক বেশি অসুস্থ হতে পারে, কোন কোন খাবারগুলো গ্রহণ করলে তাদের ঔষধ এবং তাদেরকে সুস্থ থাকতে সহায়তা হয় এবং কোন কোন খাবারগুলো থাইরয়েড রোগীরা খেতে পারবেন না, এই সমস্ত কিন্তু আমাদের জানা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। অনেকেই জানছেন না, তাই ভুল নিয়মে চলে যাচ্ছেন এবং এই ভুল নিয়ম পরবর্তীতে প্রাণনাশের হুমকি পর্যন্ত হয়ে উঠতে পারে। তাই আপনি আমি এই বিষয়গুলোতে সতর্ক হওয়া অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। আপনি জেনে অবাক হবেন, প্রায় পঞ্চাশ হাজার থেকে প্রায় পাঁচ কোটি রোগী থাইরয়েড হরমোন ডিস্টারবেন্সে ভুগছেন। মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে এই রোগটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কেননা তাদের দেহে ক্যালসিয়াম, আয়োডিন এর অভাবজনিত কারণ এক্ষেত্রে অনেক অংশেই দায়ী করা হয়। আপনি সতর্ক হলেই এই রোগ থেকে অনেক অংশেই কমিয়ে নিজেকে নিয়ন্ত্রণে সুস্থ রাখা সম্ভব। থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স জনিত কারণে সাধারণত বংশীয়ভাবে থাইরয়েড হরমোন ইমব্যালেন্স রোগটি ছড়িয়ে পড়ার একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে। অতিরিক্ত মাত্রায় থাইরয়েড হরমোন ইমব্যালেন্স হলে hypothyroidism বা hyperthyroidism হলে দেহে কিছু বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, যেমন হাত পায়ে কাঁপুনি আসা, শরীরে অসাড় হওয়া, বল কম পাওয়া, দুর্বল লাগা, পায়ে ব্যথা হওয়া, হাতে পায়ে শরীরে ব্যথা অনুভূত হওয়া, কিংবা ঘুম কম লাগা, ঘুম কম হওয়া, বুকে ধরপড় করা, অস্থির লাগা, ক্লান্তি ভাব কাটতে না চাওয়া, মাথার চুল পড়ে যাওয়া, হাত পা শুকিয়ে আসা, এছাড়াও ত্বকে অনেক সময় কোনো ইনফেকশন হওয়া, চুলকানি ভাব তৈরি হতে পারে, অ্যালার্জির সমস্যা বেড়ে যেতে পারে, দেহ অনেক সময় গ্রোথ কম হতে পারে, বয়সের তুলনায় অনেক বেশি পরিমাণ শুকনা অনেক বা অনেক বয়সের তুলনায় অনেক বেশি পরিমাণ মোটা হওয়া, ওজন বেড়ে যাওয়া, বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। কিংবা অনেক সময় থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স জনিত কারণে মুঠি মুঠি ঔষধ কিংবা ক্যালসিয়াম সেবনের পরেও ওজন না আসা বা ওজন কমে যাওয়া, এরকম বিভিন্ন সমস্যা থাকতে পারে যেগুলো থাইরয়েড ইমব্যালেন্সের জনিত কারণে হয়ে ওঠে। কিছু বিশেষ ঔষধ যেগুলো সেবন করলে থাইরয়েড কন্ট্রোলে থাকে, সেক্ষেত্রে থাইরয়েডে hyperthyroidism এর ক্ষেত্রে লিভোথাইরক্সিন, এছাড়াও বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে থাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। কোনো কোনো রোগীরা আবার তাদের থাইরয়েড হরমোন hypothyroidism কিংবা বিভিন্ন ডিজিজ জনিত কন্ট্রোল করার ক্ষেত্রে কার্বামিজল বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে থাকে। এ ধরনের ঔষধ সেবন করার পরবর্তীতেও তাদের কিন্তু কিছু বিশেষ সমস্যা দেখা যায়, সেগুলো সম্পর্কে আগে সামান্য কথা জেনে নেই। প্রথম নাম্বারটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে দেখা যায় যে থাইরয়েড হরমোনের যে ঔষধটি প্রথমে সেবন করতে হয়, এটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি কোনো কিছু গ্রহণ করে পরবর্তী থাইরয়েড ট্যাবলেট খাবেন কিংবা থাইরয়েডের জন্য যে ঔষধটি আছে সেটি খাবেন, এমনটি খাওয়া যাবে না। আপনি অবশ্যই সকালে বাসি পেটে থাইরয়েডের জন্য যে ওষুধটি খান এটি খেতে হবে, পূর্বে শুধুমাত্র পানি গ্রহণ করতে পারবেন। এ সময় কফি কিংবা চা এরকম ক্যাফেইন জাতীয় কোনো খাবার গ্রহণ না করলেই সবচেয়ে ভালো হয়।
থাইরয়েড হরমোনের রোগীরা যে খাবারটি সাধারণত গ্রহণ করতে পারেন না সেগুলো সম্পর্কে বলবো সবার শেষে। তার আগে বলবো কোন কোন ঔষধ সেবন করা। থাইরয়েড হরমোনের ওষুধ চলাকালীন সময় অন্তত চার ঘন্টা সময় পর্যন্ত বিরত রাখা। সেটি হচ্ছে অ্যান্টাসিড প্লাস এক নাম্বারটি, এটি আপনি অ্যান্টাসিড প্লাস জাতীয় ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন না। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে এর বিশেষ কিছু ঔষধ আছে, তার ভিতর আয়রন হচ্ছে অন্যতম, আয়রন ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন না। তিন নাম্বারটি হচ্ছে সয়া সস, এটি গ্রহণ করতে পারবেন না, বা সয়াবিন অয়েল কিংবা এ ধরনের সয়াবিন জাতীয় যে সমস্ত খাবারগুলো। চতুর্থ নাম্বারটি হচ্ছে অতিরিক্ত আঁশ জাতীয় খাবার, যেমন হতে পারে সজনে পাতা দিয়ে তৈরি করা খাবার, এরকম খাবারটি গ্রহণ না করাই সবচেয়ে ভালো। পঞ্চম নাম্বারটি হচ্ছে আয়রন ট্যাবলেট বা আয়রন সমৃদ্ধ বেশি বেশি খাবার, এগুলো না গ্রহণ করাই সবচেয়ে ভালো। আপনি যখন থাইরয়েড হরমোনের জন্য ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য যে সমস্ত ঔষধ আছে সেই সমস্ত ঔষধ সেবন করে যাচ্ছেন, তখন কিন্তু এই ধরনের খাবার বা এই ধরনের ঔষধগুলো নেওয়া আপনার জন্য চার ঘন্টা সময় বিরত রাখাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। কিছু বিশেষ হরমোনাল মেডিসিন যেগুলো জন্ম নিয়ন্ত্রক পিল হিসেবে মহিলারা গ্রহণ করে থাকেন, তাদের থাইরয়েড হরমোন ইমব্যালেন্সের ক্ষেত্রে তাদের কিছু ঝুঁকিতে পড়তে হয়। তাদের এ ধরনের ঔষধ খাওয়ার পরবর্তীতে সাধারণত শরীরে কাঁপুনি, খিঁচুনি, শরীরে অসুস্থ বা শরীরে ক্লান্তি ভাব আসতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিকভাবে এই নিয়মকানুনগুলো ফলো করবেন। বন্ধুরা, থাইরয়েড হরমোন ইমব্যালেন্স এর চাইতে সবচেয়ে বেশি গুরুতর ব্যাপার হচ্ছে কিছু বিশেষ খাবার যেগুলো থাইরয়েড হরমোনের ঔষধ খাওয়ার পরেও শরীরকে অসুস্থ করে দেয়। বেশি পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার যেমন কাঁচকলা, এছাড়াও রসুন কিংবা অতিরিক্ত মশলা জাতীয় খাবার পেটে হজমকে সমস্যা করে দেয়, মেটাবলিজম প্রবলেম তৈরি করতে পারে। এছাড়াও আরো কিছু বিশেষ খাবার, যে সমস্ত খাবারগুলো সাধারণত অনেক বেশি পরিমাণে রোগাক্রান্ত করতে পারে বা ঔষধের কার্যকারিতাকে কমিয়ে শরীরকে অসুস্থ করে দিতে পারে থাইরয়েড রোগীদের, সেটি হচ্ছে অতিরিক্ত আঁশ জাতীয় খাবার, সজনে পাতা কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে যে সমস্ত খাবারগুলোতে অতিরিক্ত আঁশ বিদ্যমান, যেগুলো থাইরয়েড রোগীদের ঔষধ সেবনের মুহূর্তে চার ঘন্টা সময়ের ভিতরে গ্রহণ করলে তাদের শরীরে বাধাগ্রস্ত করে, শরীরকে অসুস্থ করে দিতে পারে। বন্ধুরা, শুনলেন তো বিশেষ বিশেষ এই নিয়মকানুনগুলো। অবশ্যই থাইরয়েড রোগীদের এই বিশেষ বিশেষ খাবার এবং বিশেষ বিশেষ ওষুধগুলো থেকে সতর্ক হওয়া অনেক বেশি পরিমাণ জরুরি। থাইরয়েড রোগীদের সতর্কতার সাথে কিছু বিশেষ খাবার যেগুলো থাইরয়েড মুক্তি বা থাইরয়েড রোগ থেকে কন্ট্রোল করতে অত্যন্ত অত্যন্ত উপকারে লাগে, সেটি হচ্ছে সামুদ্রিক মাছ। প্রচুর পরিমাণ আয়োডিন সমৃদ্ধ লবণ ও সামুদ্রিক মাছ গ্রহণ করলে থাইরয়েড হরমোন ইমব্যালেন্স জনিত রোগ থেকে ভালো থাকা সম্ভব। স্যামন ফিশ আছে, এছাড়াও বেশ কিছু মাছ আছে যে সমস্ত মাছগুলো সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ আয়োডিন এবং লবণ থাকে, যেগুলো আমাদের দেহের আয়োডিনের ঘাটতি পূরণ করে এবং এতে থাকে প্রচুর পরিমাণ কোরাল সোর্স ক্যালসিয়াম, যেগুলো আমাদের দেহের ক্যালসিয়ামের চাহিদা মেটায় এবং এটি কিনা থাইরয়েড রোগকে কন্ট্রোল করতে সক্ষম এবং অনেক বেশি পরিমাণে থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সকে নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এবং এ ধরনের খাবারগুলো আমাদের দেহের হরমোনকে ব্যালেন্স করে, দেহকে সুরক্ষা প্রদান করে এবং দেহে অনেক বেশি পরিমাণে পুষ্টি জুগিয়ে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন করে নিজেদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। বন্ধুরা, বেশি বেশি কোরাল সোর্স যে সমস্ত ক্যালসিয়াম রিচ ফুড, এর ভিতরে অন্যতম হচ্ছে আমরা সামুদ্রিক মাছ গ্রহণ করতে পারি, স্যামন ফিশ আছে, এছাড়াও বিভিন্ন প্রকার মাছ আছে, এছাড়াও কড ফিশ আছে। এই সমস্ত মাছগুলো বেশি বেশি গ্রহণ করা যায়। সামুদ্রিক ইলিশ আছে, এই সমস্ত মাছগুলো গ্রহণ করলে আমাদের দেহে কিন্তু এর ভিতরে থাকা কোরাল সোর্স ক্যালসিয়াম এবং এর দেহে এই মাছের ব্যাপক পরিমাণ পুষ্টি এবং আয়োডিন সমৃদ্ধ হওয়ার কারণে এটি কিন্তু আমাদের দেহকে সুস্থ করতে খুব দ্রুত ভূমিকা পালন করে এবং দেহের থাইরয়েড হরমোনকে ব্যালেন্সে ফিরিয়ে আনতে খুব ভালো একটি সহায়তা করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটির যে সমস্ত খাবারগুলো বলেছি এগুলো বেশি বেশি গ্রহণ করুন, খাদ্য তালিকায় রাখুন এবং এর পাশাপাশি যে সমস্ত খাবারগুলো আপনি এড়িয়ে চলে ভালো হয় সেই সম্পর্কগুলো, সেই সমস্ত বিষয়গুলো মেনে চলুন, তাহলে আপনি কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন। আর যে সমস্ত থাইরয়েড হরমোনে আক্রান্ত রোগীরা আছেন তারা অবশ্যই প্রতি তিন মাসে অন্তর অন্তর একবার থাইরয়েড হরমোন পরীক্ষা করান। সুচিকিৎসা এবং সঠিক নিয়ন্ত্রণ আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে।